আজ গোটা পৃথিবী আপনাদেরকে অপমানিত লাঞ্ছিত করে আমাদেরকে আপনারা এক ঘরে করতে চেয়েছিলেন, আজকে আপনাদেরকে আল্লাহ তাআলা এবং এই জাতি গোটা পৃথিবীতে এক ঘরে করে দিয়ে আজকে আপনি গোটা পৃথিবীতে শুধু এমন লাঞ্ছনায় পড়েছেন যে গোটা পৃথিবী কেউ আপনাকে আর এখন গ্রহণ করতে চায় না। আপনি শুধু বাংলাদেশের বিপদ না, আপনার এই অনুসারীদের কারণে আপনি এখন গোটা পৃথিবীর বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদেরকে আপনারা শিখিয়েছেন শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে শিক্ষকগণ হবেন সেই মেরুদণ্ডের ভিত্তি, সেটার প্ল্যাটফর্ম, অর্থাৎ একটা জাতীয় পতাকা। পতাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সেই পতাকাটা যেটার উপরে দাঁড় করানো হয়, যে স্তম্ভের উপরে দাঁড় করানো হয়, সেটা কি কম গুরুত্ব না বেশি গুরুত্ব? বেশি গুরুত্ব। এই বিল্ডিংটা পাঁচতলা বা চারতলা বা ছয়তলা, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা আমরা দেখতে পাই, কিন্তু এটা নিচের কি আছে, একটা ফাউন্ডেশন আছে, এটা আমরা দেখতে পাই না। যে ফাউন্ডেশনটা না হলে এটা আপনি দেখতেই পেতেন না, যে ফাউন্ডেশনটা না হলে বিল্ডিংটাই দাঁড়াতো না, যে ফাউন্ডেশনটা না হলে আমি আপনি এখানে বসে এই ডেকোরেশনটা উপলব্ধি করতে পারতাম না, এটাকে কাজে লাগাতেই পারতাম না। সেই ফাউন্ডেশনটা যেমন গুরুত্বপূর্ণ, এই আমাদের মতো ক্ষুদ্র শফিকুল ইসলাম মাসুদদের পিছনে আপনারা এরকম ফাউন্ডেশন হচ্ছেন এই দেশ এবং জাতির জন্য গুরুত্বপূর্ণ। আমার এই ডানে বামে শ্রদ্ধেয় শিক্ষক, আমার শ্রদ্ধেয় মরহুম পিতা, আমরা তাদেরকে পরিশ্রম করতে দেখেছি, সততা ন্যায়ের দৃষ্টান্ত স্থাপন করতে দেখেছি। অত্যন্ত দুর্ভাগ্যের সাথে বলতে হয়, সেই সমাহন মর্যাদার সাথে সমুন্নত শিক্ষক মণ্ডলী, যে ভিত্তি, জাতির কারিগর যাদেরকে বলা হবে, জাতি বিনির্মাণের জন্য যারা সবচেয়ে বড় ভূমিকা রাখবেন, বিগত সাড়ে পনেরো বছরে আমাদের সেই সমস্ত শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলীকে সবচেয়ে বেশি অপমান এবং লাঞ্ছিত করা হয়েছে। আমি কোনো রাজনৈতিক দলকে আজকে আলোচনায় নিয়ে আসতে চাই না, আমি এই কালাইয়াতে কোনো রাজনৈতিক ব্যক্তির দিকে ইঙ্গিত করতে চাই না, কিন্তু দুর্ভাগ্য এটা বলতেই হবে, একজন শিক্ষক ধুকে ধুকে শুধু মারাই গেছে, তাকে একটা ইউনিয়ন পরিষদে গিয়ে নিয়ে সামান্য একটা লিফলেট বিতরণের অপরাধে তাকে থাপ্পড় দিয়ে থুতু ফেলে সেই থুতু খাওয়ানো হয়েছে। প্রথম আলোতে রিপোর্ট হয়েছে, আপনারা দেখছেন, জানেন। এই আমার শ্রদ্ধেয় সাংবাদিক ভাইরা এখানে আছেন। আমি শিক্ষক বৃন্দের কাছে আজকে বিচার চাইলাম। আমার সেই প্রিয় শিক্ষক এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বুকে কষ্ট, চাপা কষ্ট নিয়ে। নাজিরপুর ইউনিয়নের আমাদের এই দিনের এই ইসলামের তিনি খেদমত করতেন, তিনি শিক্ষক পেশায় ছিলেন।
কি এমন অপরাধ করেছেন যে অপরাধে তাকে নিয়ে থাপ্পড় মারা হলো? কি অপরাধ করলে একজন শিক্ষককে থুতু ফেলে সেই থুতু আবার তাকে খাওয়ানোর মতো ঘৃণ্য ন্যাক্কারজনক অপরাধ করতে পারেন? যারা করেছেন জাতি আপনাদের বিচার করেছে। আমাদের শিক্ষক মণ্ডলীকে আপনারা অপমান করেছেন, আজ গোটা পৃথিবী আপনাদেরকে অপমানিত লাঞ্ছিত করেছে। আমাদেরকে আপনারা এক ঘরে করতে চেয়েছিলেন, আজকে আপনাদেরকে আল্লাহ তাআলা এবং এই জাতি গোটা পৃথিবীতে এক ঘরে করে দিয়েছে। আমাদেরকে অপমানিত লাঞ্ছিত করতে চেয়েছিলেন, আজকে আপনি গোটা পৃথিবীতে শুধু এমন লাঞ্ছনায় পড়েছেন যে গোটা পৃথিবী কেউ আপনাকে আর এখন গ্রহণ করতে চায় না। আপনি শুধু বাংলাদেশের বিপদ না, আপনার এই অনুসারীদের কারণে আপনি এখন গোটা পৃথিবীর বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছেন। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমি এই প্রসঙ্গটি তুলেছি, এটি কি শুধুমাত্র একজন ব্যক্তির ঘটনা বাউফলে? এরকম অসংখ্য ব্যক্তির ফোন মেসেজ আমার কাছে দিনের পর দিন আমাকে স্নেহ করে বলতেন, মাসুদ তোমার প্রতি অনুরোধ। আমি বলছি স্যার অনুরোধ করবেন না, আমাকে নির্দেশ দেন আপনি। বলছে তোমার প্রতি তাহলে নির্দেশ, অনুরোধ হিসাবে নির্দেশ, তুমি একটু বাউফলের প্রতি নজর দাও। যেই শিক্ষকদের প্রতি সবচেয়ে বেশি অন্যায় করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, তাদেরকে অসম্মান বেইজ্জত করা হচ্ছে, তুমি চেষ্টা করো তাদেরকে একটু সম্মান মর্যাদার জায়গায় পৌঁছানোর জন্য। আমি আল্লাহকে সাক্ষী করে বলছি, আজকে পবিত্র জুমাবার, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমার শিক্ষিকা বৃন্দ, আমি সেই সময় তাদেরকে বলেছিলাম, আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমার শিক্ষিকা মণ্ডলী, শুধু আপনার এই নির্দেশ নয়, আমি বাউফলে সাড়ে তিন লক্ষ মানুষের নির্দেশনাকে সামনে রেখে বাউফলে সাড়ে তিন লক্ষ মানুষের ইজ্জত এবং সম্মান আমি তাদের কাছে ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। আমি আজকে আপনাদের কাছে ওয়াদা করে যাচ্ছি, আগামী দিনের বাউফল গড়ার জন্য এই কালাইয়ার, আপনারা জানেন এখানে শহীদ মীর মুগ্ধ চত্বর করেছে আমাদের শিক্ষার্থীরা, আপনাদের কলিজার টুকরা সন্তানেরা। এই কালাইয়ের আমার ডানে বামে সামনে পিছনে এখানে অসংখ্য তরুণ ছাত্র সমাজেরা আছে, আপনাদের সন্তান, আপনাদের ছাত্র, আপনাদের শিক্ষক, আপনাদের শিক্ষার্থী তারা। এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমাদের এই বাউফলেরও ছাত্র এবং জনতার ছয়জন ভাই জীবন দিয়েছেন। এটা আপনাদের জন্য গর্বের। আপনাদেরকে এটাও আজকে আপনি মনে করিয়ে দিয়ে যাচ্ছে, আপনারা জানেন নিশ্চয়ই আমাদের বাউফলে একশো তেপ্পান্ন জন, তার মধ্যে প্রায় ছাপ্পান্ন জন আছে ছাত্র, আপনাদের শিক্ষার্থী, যারা এখন আহত হয়ে, পঙ্গু হয়ে, হাত হারিয়ে, পা হারিয়ে, চোখ হারিয়ে, অন্ধ হয়ে ঢাকা মেডিকেল ইসলামিয়া চক্ষু হাসপাতাল, এবং সোহরাওয়ার্দী পঙ্গু হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতাল, সিএমএইচ সহ বিভিন্ন হাসপাতালগুলোতে চিকিৎসাধীন আছে। আপনাদের এই গর্বিত সন্তানেরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আপনাদের সম্মান এবং মর্যাদা ফিরে নিয়ে আসার জন্য যে জীবন তারা বিসর্জন দিয়েছে, যে হাত তারা হারিয়েছে, যে পা তারা হারিয়েছে, যে চোখ তারা হারিয়েছে, যে পঙ্গুত্ব তারা বরণ করেছে, আজকে আপনাদের কাছে এই ছাত্র জনতা ওয়াদা করে যাচ্ছে, আমরা কালাইয়াবাসীকে নিশ্চিত করে যাচ্ছি, শুধু কালাইয়ার আমাদের এই সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী নয়, বাউফলের আর কোনো শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে এক সেকেন্ডের জন্য লাঞ্ছনার শিকার হতে দেওয়া হবে না। কেন? এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য, আমাদের শিক্ষকদের প্রতি এটা আমাদের ঋণ। আমরা এই ঋণের দ্বারে ঋণের দায়ে তাদের কাছে ঋণগ্রস্ত। পৃথিবীর সমস্ত ঋণ পরিশোধ করা যায়, বাবা মা এবং শিক্ষকের ঋণ পরিশোধ করা যায় না। আমরা সেই শিক্ষকতার জগতে প্রবেশ করেছিলাম সাড়ে পনেরো বছর, আপনারা আপনারা সাক্ষী। নকল ধরা অথবা নকল প্রতিরোধ করার কারণে ছাত্রদের হাতে আমাদের বাউফলের শিক্ষকরা ছুরিকাহত হয়েছে। আমাদের কতিপয় শিক্ষকদের অতিমাত্রায় রাজনীতি কিংবা কেউ কেউ তাদেরকে ব্যবহার করার অপতৎপরতার কারণে আমাদের কলিজার টুকরো সন্তান ক্লাস নাইনের ছেলেরা একজন আরেকজনকে ছুরিকাঘাতে হত্যা করেছে। এর জন্য আমাদের সাড়ে পনেরো বছরের অপরাজনীতির তৎপরতার সাথে সম্পৃক্ত নেতাকর্মীরা দায় এড়াতে পারেন না। আমার শ্রদ্ধেয় কালাই ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমি আপনাদের আর দুটো কথা বলে শেষ করতে চাই। শিক্ষা সম্পর্কে আমাদের কি বলা হতো? নলেজ is power, জ্ঞানী শক্তি, এডুকেশন is power, শিক্ষাই শক্তি। অথচ সেই শিক্ষাকে এখন আমাদের আপনাদের এই শিক্ষকদের থেকে এই সাড়ে পনেরো বছরে এই স্লোগান পাল্টে দেওয়া হয়েছে, এটা পরিবর্তন করে দেওয়া হয়েছে। পরিবর্তন করে আমাদেরকে নতুন স্লোগান এই শিক্ষকদের মধ্যে ভয়াবহতা কোন জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে। এডুকেশন, আমাদের এই শিক্ষা, আমাদের এই নলেজ, বলা হচ্ছে আমরা এমন এক শিক্ষার জগতে পৌঁছে গেছি, education brings us nearer to ignorance. শিক্ষা আমাদেরকে আলোর দিকে নেওয়ার কথা, অথচ এই শিক্ষাই সাড়ে পনেরো বছর আমাদের শিক্ষকবৃন্দ আফসোস করে ক্লাসে আমাদেরকে শুনিয়েছেন। আমরা বলতাম education brings us nearer to ignorance, আমাদের শিক্ষা আমাদেরকে নিয়ে যাচ্ছে আলোর পরিবর্তে অন্ধকারের দিকে।
Our ignorance brings us nearer to death. আর সেই অজ্ঞতা একটা জাতিকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। সেই মৃত্যুর উদাহরণ পেশ করতে গিয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের শত শত হাজারের উপরে আমাদের ভাই বোনদেরকে জীবন দিতে হয়েছে। কারণ অপশিক্ষা আমাদেরকে, our knowledge brings us nearer to ignorance, আমাদের এই শিক্ষা আমাদেরকে নিয়ে গেছে অজ্ঞতার দিকে। Our ignorance brings us nearer to death, আর সেই অজ্ঞতা আমাদেরকে নিয়ে গেছে কিসের দিকে? মৃত্যুর দিকে। একটা জাতি, গোটা জাতিকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। অথচ আপনারা নিরন্তর পরিশ্রম করেছেন, বেতনের দিকে তাকান নাই, সম্মান মর্যাদার দিকে তাকান নাই, নিজের স্ত্রী সন্তান পুত্র পরিবারের দিকে তাকান নাই, নিজের সন্তান মনে করে যাদেরকে শিক্ষিত করে গড়ে তোলার জন্য, একটা আলোকিত জাতি গড়ে তোলার জন্য চেষ্টা করেছেন। শুধু রাষ্ট্রীয় অব্যবস্থাপনা এবং অতিমাত্রায় দলীয়করণ, অতিমাত্রায় রাজনীতিকরণের কারণে সেই আলোর জগৎ অন্ধকারে এমন পরিপূর্ণ হয়েছে যে আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। শুধু কি তাই, আমাদের আপনারা শিখিয়েছিলেন যে একজন মানুষের দুটো জিনিস যদি না থাকে, তার ক্যারেক্টার এবং তার চরিত্রের সাথে যদি তার শিক্ষা দুটো কি না ঘটে, সমন্বয় না ঘটে, শিক্ষা আছে চরিত্র নাই, এটার কোনো মূল্য নাই। আমাদের শিক্ষা ছিল, আমাদের চরিত্র ছিল না, নৈতিকতা ছিল না, আমাদের আদর্শ ছিল না, যার কারণে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর মতো জায়গায় আমাদের বোনদের ইজ্জত নষ্ট করা শুধু নয়, আপনারা সর্বশেষ উদাহরণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শুনেছেন, একটা পরিবার বেড়াতে গিয়েছে, একটা পরিবার বিশ্ববিদ্যালয় দেখতে গিয়েছে তার সন্তানের বিশ্ববিদ্যালয়টা কেমন, সেই পরিবারকে আটকে রেখে তাদের ইজ্জত নষ্ট করেছে সেই বিশ্ববিদ্যালয়ের ওই সময়ের ছাত্র সংগঠনের ছেলেরা। আমার সম্মানিত শিক্ষিকা বৃন্দ এখানে আছেন, আমি এই আলোচনার আর গভীরে যেতে চাই না, তাদের প্রতি সম্মান রেখে, কিন্তু এতটুকু ইঙ্গিত দেওয়াই যথেষ্ট যে আমাদের শিক্ষার সাথে সাথে যদি চরিত্র নৈতিকতার সমন্বয় না ঘটে তাহলে একটা জাতির কত বড় অধপতন হতে পারে তা দেখার সুযোগ সাড়ে পনেরো বছরে কি আমাদের হয়েছে না হয় নাই? আমরা কি সেই অন্ধকার জগতে আর ফিরে যেতে চাই? চাই না। যদি না চাই তাহলে আমি শিক্ষকবৃন্দের কাছে দুটো অনুরোধ করে আমার কথা শেষ করতে চাই। প্রথম কথা হচ্ছে, শিক্ষকদের এই মহান পেশায় আমাদের অতিমাত্রায় নিজেদেরকে রাজনীতিকরণের পরিবর্তে আমাদের মেধা এবং গবেষণার দিকে আমাদের বেশি নজর দিতে হবে। সেটা যদি করা যায় তাহলে আমরা বুঝতে পারবো, তাহলে আমরা উপলব্ধি করতে পারবো। আপনাদের মতো এই প্রতিষ্ঠান থেকেই তো আমাদের মতো এই ছোট্ট ছোট্ট শফিকুল ইসলাম মাসুদকে আপনারা বাংলাদেশের জন্য পাঠিয়েছেন। আমাদের মতো এই ক্ষুদ্র মানুষদেরকে তো আপনারা তৈরি করেছেন, আমাদের মতো এই ক্ষুদ্র মানুষদেরকে তো আপনারা এই বাংলাদেশের কাছে উপহার দিয়েছেন। আমি আমার অহংকার গর্বের প্রতি ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহ মাফ করুন।
আল্লাহ যেন আমার সওয়াব নষ্ট না করেন। আজকে আমাদের সেই প্রিয় বাউফলকে কারা কলুষিত করছে? আজকে আমাদের সেই প্রিয় বাউফলকে কারা অপমানিত লাঞ্ছিত করছে? সেই জায়গা থেকে আজকে আমাদের তরুণ শিক্ষার্থীরাই, আমরা ভেবেছিলাম আমাদের এই সমস্ত তরুণ শিক্ষার্থী ছাত্র বন্ধুরা তাদের হাতে অস্ত্র এবং মাদক তুলে দিয়ে কেউ কেউ রাজনীতির আড়ালে তাদের বোধহয় শেষ করে দিয়েছে, কিন্তু অন্ধকারের পিছনেও কিছু কি থাকে? আলো থাকে। আলহামদুলিল্লাহ, আপনাদের এই সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে সামনে রেখেই আমার তরুণ শিক্ষার্থীদের আরেকবার স্যালুট, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। তোমাদের সম্পর্কে আমাদের যে ধারণা ছিল, আমাদের সেই ধারণাকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করে যারা তোমাদেরকে অস্ত্র এবং মাদক দিয়ে শেষ করতে চেয়েছিল, তোমরা তাদেরকে শেষ করে বাংলাদেশকে আর একটা আলোর দিকে নিয়ে গেছো। আগামী দিনের আলোকে কেউ অন্ধকারে নিমজ্জিত করতে পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না ইনশাআল্লাহ। কেন? আমি এর আগে কালাইয়াতে পাঁচই আগস্টের পরে তেরোই না কত আগস্টে এসে গিয়েছি ঘুরে। সেদিন আমি তরুণদের, শিক্ষার্থীদের, আজকেও আমার কাছে কালাইয়াতে মনে হয়েছে আমার শ্রদ্ধেয় মুরব্বী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যেমন আছেন, তার চেয়ে কয়েক গুণ এই কালাইয়াতে শিক্ষক তরুণ শিক্ষার্থীরা এই কালাইয়াকে গড়ে তোলার জন্য আপনাদের পিছনে ভিত্তির মতো শক্তিশালী নিয়ে তারা দাঁড়িয়ে আছে। সুতরাং আমাদের কোনো ভয়ের কারণ নেই, আমাদের হারাবার কিছু নেই। আপনাদের কষ্ট আফসোস তারা ভুলিয়ে দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাড়ে পনেরো বছরের সমস্ত জঞ্জাল পরিষ্কার করে সাফ করে দিয়ে যে আলোর নিশানা তৈরি করেছে, এই আলো আমরা শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর সামনে আমরা উচ্চকিত করে তুলব। শেষ কথা হচ্ছে, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমি যেহেতু একটি রাজনৈতিক আন্দোলনের সাথে আছি, বাংলাদেশ জামাত ইসলামী, এই ইসলামী ছাত্র শিবির এই বাউফল উপজেলা থেকে আমি কাজ শুরু করেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, শিক্ষক হিসাবে আমাদেরকে ওই সময় ক্লাসে দেরি করে গেলে আপনারা পিটাতেন, আমাদেরকে আঘাত করে আমাদেরকে মনে করিয়ে দিতেন এটা ভুল। আমি শফিকুল ইসলাম মাসুদ আজকেও আজকেও আবার আপনারা বয়সে কে কতটুকু বড়, কে কোন শিক্ষায়, কে কোন পদে আছেন, আমি এটা মাথা থেকে ফেলে দিয়ে আমি শফিকুল ইসলাম মাসুদকে আপনাদের সামনে পেশ করছি। আমার যদি কোনো ভুল আপনাদের ধরা পড়ে, আর একবার লাঠির আঘাত দিয়ে আমাকে মনে করে সংশোধন করে দেওয়ার দায়িত্ব আপনাদের হাতে অর্পণ করে গেলাম। আমাকে সংশোধনের দায়িত্ব আপনাদের হাতে তুলে দিলাম। আমি আপনাদের ছাত্র হিসাবে ছোটখাটো কিছু কাজ করার চেষ্টা করছি, সেই কাজে যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে, আল্লাহর হস্তে বাউফলের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, সাড়ে তিন লক্ষ জনগণের জন্য আমরা সবাই মিলে, আমার ডানে বামে সামনে পিছনে এই তরুণ শিক্ষার্থী যারা সবাই মিলে আমরা আছি, আমাদেরকে যদি আবার প্রয়োজন হয় আমাদের জন্য আপনারা লাঠি হাতে তুলে নেবেন, আমাদেরকে আপনারা আঘাত করে মনে করিয়ে দেবেন এটা তোমার ভুল। এই আশ্বস্ত করে যাচ্ছি আপনাদেরকে, এবং এই দায়িত্ব যদি আপনারা যথাযথভাবে পালন করেন, তাহলে আগামী দিনে আমাদের সুন্দর প্রজন্ম গড়ে উঠবে। এই বাউফল আবার আলোকিত হবে। এই বাউফলের যে গর্ব, শিক্ষিত বাউফল, উন্নত বাউফল, সেই বাউফলকে অপমান লাঞ্ছনার জগতে শেষ পেরেক যারা মানে মেরে দিয়েছেন, কফিনে শেষ পেরেক মেরেছেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদেরকে আঘাত করে যখন আপনারা আমাদের ভুলগুলো ধরিয়ে দিবেন, আমাদের এই বাউফলকে আর কে সেই অন্ধকারের দিকে ফিরিয়ে নিয়ে যেতে পারবে না ইনশাআল্লাহ। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলের কাছে কি এই আবদার করে যেতে পারলাম ইনশাআল্লাহ? আর একটু আমাদের পাশে থাকতে হবে, আবার আমাদেরকে বেত্রাঘাত করে মনে করিয়ে দিতে হবে এটা তোমার ভুল, সংশোধন করে সামনের দিকে এগিয়ে যাও, তোমাদেরকে কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের সেই শাসনের ভারটা ঠিক রাখেন, আমরা কথা দিয়ে যাচ্ছি, বিগত দিনেও যেন আমরা ছাত্রত্ব আমাদের বাতিল হয় নাই আপনাদের অনুগ্রহ এবং আপনাদের দৃষ্টান্তের কারণে, আগামী দিনে আমাদের এই কর্মীগিরিও বাতিল হবে না ইনশাআল্লাহ। কর্মী হিসাবে আমরা মাঠে ভূমিকা রাখবো, রাখছি। ভবিষ্যতেও এখান থেকে আমাদের মামলা হয়েছে, ওয়ারেন্ট হয়েছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা রায় দেওয়া হয়েছে, সাড়ে পাঁচ বছরের রায়, আমি দণ্ডিত আসামি, আমি দণ্ডিত আসামি হয়ে বাউফলে আপনাদের কাছে এসেছি। আমার কোনো দুঃখ ছিল না, আমার কোনো আফসোস ছিল না, কারণ ওই সাড়ে পাঁচ বছরের দণ্ডিত আসামি যারা আমাকে বানিয়েছেন, আর আমার এই শিক্ষকরা আমার মাথাটা তাদের বুকের সাথে লাগিয়ে বলতেন, তোমার এই সাড়ে পাঁচ বছরের রায় হবে আগামী দিনের সাড়ে পাঁচ বছর এই বাউফল পরিচালনার সবচেয়ে উজ্জ্বল আলোকবর্তিকা। আলহামদুলিল্লাহ, তার প্রমাণ আজকে রাস্তায় রাস্তায় আমরা পাচ্ছি। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা আবেগ আপ্লুত, আমরা অনুপ্রাণিত। ইনশাল্লাহ কথা দিচ্ছি, আপনাদের এই ভালোবাসার আমরা অমর্যাদা করব না, আপনাদের এই ঋণ আমরা শোধ করব না, কারণ এই ঋণ আমরা শোধ করার যোগ্যতা রাখি না। তবে দোয়া করবেন যেন এই বাউফলবাসীকে উন্নত একটা বাউফল করে আপনাদের এই ঋণের সম্মান যেন আমরা দিতে পারি।